এইরকম আল থেকে আপনাদের যেতে হবে এই নতুন বাবুর পুকুরে। দুপাশে আলু আলু ক্ষেত, পুকুরটা ওই যে সামনেই, এই দেখুন পুকুর। এরকম আল থেকে যেতে হবে। শিকারী বন্ধুদের জন্য সুখবর, এই পুকুরটি নিয়ে শিকারী বন্ধুরা খুব এক্সাইটেড, কবে খুলবে কবে খুলবে। তো যাক, সেই দিন চলে এসেছে খোলার। তো সামনেই পুকুরটি খুলছে কয়েকদিন পরে। এটা হয়েছে আপনার চাপারুই পার করে, মগরা থেকে যদি আসেন চাপারুই পার করে আপনার যেটা হয়েছে গোয়া স্কুল, সেই স্কুলের উল্টো দিকে রোডের পাশেই। তো কবে কি খুলছে আপনাদের সবটাই জানাবো। এটা হয়েছে বাবুর নতুন পুকুর, যেটা একদিন খুলেছিল, খোলার পরে মাছ খায়নি, বন্ধ করে দিয়েছিল, আবার ট্রিটমেন্ট করে পুকুরটি খুলবে, রেডি করেছেন পুকুরটি এবং টেস্টিংও করেছেন, মাছ খাচ্ছে। তার জন্য উনি বলল এবার পুকুরটা খুলবো। এবং অনেক শিকারী বলছেন যে দাদা কবে খুলবেন কবে খুলবেন, পুকুরটি খুলুন। তাই উনি পুকুরটি খোলার সিদ্ধান্ত নিয়েছেন। পুকুরটি উনি খুলবে। এবার পাশের মূল্য কত কি করবে, কবে খুলবে, কি নিয়মে পুকুরটি চলবে, আপনাদের সবটাই বলবো। যদি আপনারা আসেন, কোনো জোর জবরদস্তি কেউ করবে না। আপনি আসলে অবশ্যই আপনার নিজের ইচ্ছেতে আসবেন, নিজের সিদ্ধান্তে আসবেন। আর মাছ কীরকম কী খাবে আমিও বলতে পারবো না। মাছ প্রচুর আছে আপনারা জানেন, এবং ভালো সাইজের মাছ আছে। ব্যাড লাক, ফার্স্ট টাইম যখন খুলেছে দাদা মাছটা খায়নি, তার জন্য বন্ধ করে দিয়েছে। না শিকারি বন্ধুরা এসে মাছ পাবে না, কিছু প্রবলেম আছে, তাই বন্ধ করে দিলেন। মালিক পক্ষের ভালোর দিকটা উনি দেখিয়ে দিলেন যে না, শিকারি বন্ধুদের দিকে চিন্তাভাবনা উনি করেছেন, খুব ভালো লাগলো। শিকারি বন্ধুদের চিন্তা উনিও করেছেন এবং উনিও এক শিকারী, উনিও মাছ ধরেন। সেই দিক থেকে তাকিয়ে উনি বলল না, শিকারি বন্ধুরা আসবে, যদি মাছ না পায় খারাপ লাগবে, আমি বন্ধ করে দিই, কী প্রবলেম আছে ডাক্তার দেখিয়ে ট্রিটমেন্ট করে তারপরে আমি পুকুরটি চালাবো, যাতে শিকারি বন্ধুরা আসলে কটা মাছ পায়। মাছ তো আমার পুকুরে আছে, তো আপনারাও সেটা দেখেছেন, আপনাদের মাছ দেখিয়েছি, নতুন করে আর মাছ দেখাবে না। এবং এখন আপনাদের যেটা জানাবো বা যেটা মালিক পক্ষের কাছ থেকে জানবো, মালিক বাবুদার কাছ থেকে জানবো যে কবে খুলছে, পাশের মূল্য কত করছে, কটা সিট হবে, সবটাই আপনাদের জানিয়ে দেবো। তো আপনারা দেখতে থাকুন, বাবুদার বক্তব্য শুনুন, উনি কি বলছেন। আমাদের সামনে উপস্থিত হচ্ছেন এই পুকুর মালিক বাবুদা। বাবুদার নতুন পুকুর আবার খুলতে চলেছে। শুনবো বাবুদার বক্তব্য, কত করে কি পাশের মূল্য নিচ্ছে এবার, এবং কতগুলো সিট হবে, কি নিয়মে চলবে, সবটাই বাবুদার কাছ থেকে জেনে নেবো। তো বাবুদা কেমন আছো বলো?
ভালো আছি, ভালো আছি।
একটু জোরে বলবে যা বলবে, যাতে শুনতে পারে শিকারী বন্ধুরা।
হ্যাঁ, সবাইকে happy new year.
Happy new year সকলকে জানালো আগেই। যাক, সকলে ভালো থাকবেন।
হ্যাঁ,
এবার বাবুদার কাছ থেকে জানবো পুকুরটা কবে খুলছে এবং কটা সিট, কি নিয়ম।
পুকুরে যা কিছু একটু প্রবলেম ছিল, ডাক্তারের সঙ্গে কথা বলে যেটা বুঝেছিলাম, মাটির তলাতে মাছ বসতে পারছিল না, তলায় কিছু ইয়ে ছিল, যেগুলো ট্রিটমেন্ট করা হয়ে গেছে, অলরেডি ঠিক হয়ে গেছে। বাট এখন এই মুহূর্তে খুলতে পারছি না, প্রচণ্ড ঠান্ডা, সমস্ত মানে মাছ এত ঠান্ডায় কম খাচ্ছে, অর্ধেক জায়গায় খাচ্ছে না, তো সেই জন্য খুলছি না সবার সাজেশানে। তো পুকুরটা খুলবে উনত্রিশ তারিখ বৃহস্পতিবার।
উনত্রিশ তারিখ বৃহস্পতিবার।
হ্যাঁ, উনত্রিশে জানুয়ারি বৃহস্পতিবার, সরস্বতী পুজোটা শেষ হবে, তারপরেই খুলে দেবো।
আচ্ছা আচ্ছা, পাসের মূল্য কি করেছে এবার?
হুম, তার পাসের মূল্য এবার একটু কম রাখছি, পাসের মূল্য একটু কমিয়ে এবারে সাড়ে তিন করে রাখছি।
তিন হাজার পাঁচশো টাকা একদিন একটি পাসের মূল্য।
হ্যাঁ হ্যাঁ, কারণ শীতকাল না, শীতের সংখ্যা এখন অনেকটাই কমিয়ে দিচ্ছি, কারণ গতবারে যেটা দেখেছিলাম ভুলভাল হয়েছিল, সেটা সব শিকারীদের বলেও ছিলাম যে অনেকটা গায়ে গায়ে হয়ে গেছিলো।
সিটের সংখ্যা এবার কি কমাচ্ছ না আগের আছে, আগে যেগুলো ছিল? আচ্ছা,
এবারে কমিয়ে বারোটা এপারে বারোটা ওপারে চব্বিশটা সিট হবে, টোটাল একত্রিশটা থেকে চব্বিশটা সিট হবে, মানে সাতখানা সিট কমে যাবে।
টোটাল চব্বিশটা সিট। আর টোপ কাটা চার
যা নিয়ম ছিল তাই থাকবে, চার করা বারণ, হ্যাঁ, টোপ কাটার কোনো বিধিনিষেধ নেই, তিন গাছা ছিপ একদম।
চার করা যাবে না। আচ্ছা, তিন গাছা করে ছিপ ফেলতে হবে,
আর ওই সুজি ফেলা যাবে না।
সুজি ফেলা যাবে না।
হ্যাঁ,
এই আর বিশেষ কিছু কোনো নিয়ম নেই। পুকুর পাড়ে এসে কেউ কোনো রকমভাবে অশান্তি করবেন না।
সেগুলো তো আছেই, সেগুলো তো না সেবারে কেউ করেওনি এবং সবাই ভালো, কেউ কোনো ইয়ে করেননি।
হুম, না, শিকারী বন্ধুরা অবশ্যই বোঝেন এবং খুবই ভালো।
হুম,
মালিক যদি ভালো হয় শিকারী বন্ধুরাও ভালো, এটুকু আমি মানি।
সেই
তো মালিকের কাছ থেকে ব্যবহার খারাপ পেলে শিকারী বন্ধুদের মাথা খারাপ হয়ে যায়। তো এটাই বলবো, যদি আপনারা আসেন, আপনারা জানেন মাছ আছে পুকুরে, বললাম ব্যাড লাক, আগেরবারে মাছ খায়নি, এবার দেখা যাক দাদা পুরো একদম তৈরি হয়ে
খাইনি বলেই প্রথমবারেই বন্ধ করে দিয়েছিলাম, একদিন চালিয়ে বুঝে গেছিলাম যে হবে না, কিছু একটা প্রবলেম হয়েছে, তো যার জন্য সমস্ত কিছু করে ট্রিটমেন্ট করে আবার ইয়ে করে আবার এতদিন পরে নিজে টেস্টিং করে দেখেছি, আবারও একবার টেস্টিং করব।
একদম মাছ খাচ্ছে, আমাকেও দেখিয়েছেন, আমি দেখেছি।
মাছ খাচ্ছে, কাতলা মাছ মাটিতে বসছে, মাটি থেকে টোপ খাচ্ছে, অনেক শিকারীরাও এসেছিলেন দেখতে, তারাও দেখেছে।
হুম,
তো
তো অনেকেই আর কি বলছিল পুকুরটা কবে খুলবেন কবে খুলবেন।
হ্যাঁ,
তো যাই হোক, সেই সময়টা চলে এসছে। তো আপনারা যদি আসেন, বুক কবে থেকে নেবেন?
বুকিংয়ে রবিবার থেকে নিয়ে নেবো।
রবিবার থেকে বুক নিয়ে নেবেন।
হ্যাঁ
যদি বুকিং করে কেউ, কত হাজার টাকা দিয়ে বুক করতে হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ
হাজার টাকা দিয়ে বুক করতে হবে, আর বাকি টাকা আর কি সিটে যেরকম বসে পেমেন্ট করে সেরকম করে দিলেই হবে।
একদম।
তো আপনারা শুনলেন দাদার কথা। তো পুকুরটি খুলছে, আপনারা অনেকেই এই পুকুর নিয়ে খুব এক্সাইটেড ছিলেন। তো পুকুরটি খুলছে, দুপারে সিট, সিটের সংখ্যা কমিয়ে দিয়েছে, এখন চব্বিশটা হয়েছে, বারোটা বারোটা করে চব্বিশটা দুপারে, মাঝখানে দুটো দড়িয়ে আছে, চার ফুট গ্যাপে দুটো দড়িয়ে আছে। আপনারা যারা এসেছেন তারা তো দেখেছেন। মাছ আপনার ছোট থেকেই বলি, কয়েকটা আছে ছোট, সেই জন্যই বলছি ছোট থেকে।
তারা ছোট নেই, বড় হয়ে গেছে।
তাও বলে দিই, ছোট থেকেই ছ কেজি অবধি আছে, এটা বলে দিলাম। আর মাঠের পুকুর আপনারা জানেন, যদি একদম ছোট মাছ পান সেগুলো তো ছাড়া মাছ নয়, এই জলে ঢুকেছে, যখন বর্ষা হয় তখন ঢুকেছে, সেগুলোই আছে। আর নতুন করে কি বলবো, আর বললাম চার পায়ের আছে হয়তো কিছু এখানে দেখা গেছিল একটা, তো আপনারা যদি সেটা পান সেটাকে ছেড়ে দেবেন, কোনো রকমভাবে সেটাকে কি বলবো নেটবন্দি করবেন না, অবশ্যই ছেড়ে দেবেন। বুঝতে পেরেছেন আপনারা, আগের বারেও বলেছি আমি। তো দেখে নিন, পুকুরটা কিন্তু খুব একটা বড় নয়, ছোটই। এটা খাদ, বালি খাদ। আমার পুকুর বলতে বলতে অভ্যেস হয়ে গেছে তাই বলছি, এটা খাদ, ছোট্ট বালি খাদ। তো আপনারা যদি আসেন, রবিবার থেকে বুকিং শুরু হচ্ছে, আপনারা বুক করতে পারেন। দাদা ফোন নাম্বার এখানে দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। যদি কিছু জিজ্ঞাসা করার থাকে অবশ্যই দাদাকে ফোন করে জিজ্ঞাসা করতে পারবেন। আর অবশ্যই ইনসাইডে ভিডিওর লোকেশন দেওয়া থাকবে, সেই লোকেশন ধরেও আসতে পারবেন যদি রাস্তা না চেনেন। আর এই জায়গাটার অ্যাড্রেসটা একটু বলে দাও না একবার।
এটা চাপারুই রেডিও সেন্টারের পরে গোয়া জিয়াউল হক স্কুল আছে, স্কুলের অপোজিটে।
আচ্ছা,
লোকেশন তুমি দিয়ে দিয়েছিলে, আমিও দিয়ে দেবো, ফোন করে নেবেন, বলে দেবো
হ্যাঁ লোকেশন তো দিয়ে দেবো। এটা হচ্ছে মগরা থানা, হুগলি ডিস্ট্রিক্ট।
একদম।
তো আপনারা সবটাই শুনে নিন, কি যে জিজ্ঞাসা করার থাকে অবশ্যই দাদাকে জিজ্ঞাসা করে নেবেন, কোনো রকম কোনো অসুবিধা হবে না। পুকুরে মাছ আছে এটুকু তো আপনারা জানেন, বা আমিও বলছি, আমিও দেখেছি, আর সবটাই আপনাদের দেখিয়েছি। তো দেখা যাক এবার দাদার ভাগ্য কতটা সাথ দেয় বা আপনাদের কতটা সাথ দেয় কপাল, সেটাই দেখা যাবে। আর বাবুদা, পুকুরটা খুলছে ক তারিখ বললেন?
উনত্রিশ তারিখ বৃহস্পতিবার।
উনত্রিশ তারিখ বৃহস্পতিবার, এবং বৃহস্পতিবার রবি,
হ্যাঁ, বৃহস্পতি পরে রবি, হ্যাঁ, তারপরে মঙ্গল বৃহস্পতি রবি করে চলবে, তিন দিন চলবে।
সপ্তাহে তিন দিন খোলে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাই জানার ছিল, এটা জানা হয়নি।
ঠিক আছে, মঙ্গল বৃহস্পতি রবি করে তিন দিন চলবে। শুরু হচ্ছে বৃহস্পতিবার দিয়ে, বৃহস্পতিবার বৃহস্পতি রবি, তারপরে আবার মঙ্গল, আবার বৃহস্পতি, আবার রবি, এভাবে চলবে।
শুরু হচ্ছে উনত্রিশ তারিখ বৃহস্পতিবার। আচ্ছা, আর যদি সকালে এসে মাছ কেউ না পায়, সে কোনো টাইম দেবে ওঠার তাকে?
সে না পেলে আমি আছি, আগের বারও ছিলাম, এখনও আছি।
ওকে,
দশটা এগারোটা বারোটা পর্যন্ত দেখুন না, ফেলুন, তারপরে না খেলে না করলে সে দেখা যাবে, কোনো চিন্তা নেই সে ব্যাপারে।
আচ্ছা, ওকে ওকে, thank you.
হুম,
শুনে নিলেন বাবুদার কথা। তো আপনারা বুক করতে পারেন, এখন থেকেও করলে করলে করতে পারেন, বা রবিবার থেকে করতে পারেন। মাছ দেখানো হবে না, তো আপনারা জানেন কীরকম কী মাছ আছে, দেখার দেখেছেন, আমি ভিডিও দিয়েছি, তো নতুন করে বলার কিছু নেই আপনাদের। ঠিক আছে, ভালো থাকবেন। দেখে নিন, খুব সুন্দর লাগছে আলু ক্ষেত, দারুণ লাগছে, কি সুন্দর পরিবেশ। কদিন পরে এসে দেখবেন এই গাছগুলো বড় হয়ে গেছে, আরো ভালো লাগবে। এই দেখুন, এখন যেরকম দেখছেন, কদিন পরে আসবেন যখন মাছ ধরতে, তখন দেখবেন আরো সুন্দর হয়ে গেছে।
এই দেখুন পীর বাবার এরই উল্টো দিকে, এই যে টার্নিংটা আছে এরই উল্টো দিকে পুকুরটা, ওই দিকটায়। বলবো বলার কিছু নেই আর, যদি আপনারা আসেন অবশ্যই বুক করুন, বাকিটা ভাগ্য। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মাছ দেখানো হচ্ছে না, তাই তো? আর মাছ দেখানো আর হচ্ছে না, আর মাছ দেখিয়েও বা কী করবে, মাছ দেখাবার দরকার নেই, মাছ তো আছে পুকুরে।
না না, আর কি মাছ দেখাবো।
তো ঠিক আছে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো অন্য কোনো পুকুরের ভিডিও নিয়ে। টাটা।